মাম্মা, আজকে তোমার কি? না, তুমি বলো আজকে কি তোমার? কি আজকে তোমার?
সবাই দেখো, বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে, কিন্তু একে দেখো, এ কিভাবে খাচ্ছে। বিরিয়ানির সঙ্গে আবার নুন, আবার ডিম দিয়ে খাবে। ওর খাওয়াই শেষ হচ্ছে না, একটা খেলো, এখন আবার আরেকটা।
সো হ্যালো বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বিশেষ করে আজকের এই স্পেশাল দিনটা তো আমি খুবই ভালো আছি। কেন কি আজকে ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে আর খুবই মজাদার হতে চলেছে। কেন কি আমি সব বলবো, মানে আমি খুব এক্সাইটেড তো আজকের দিনটার জন্য। তো আজ হচ্ছে আমাদের, মানে আমার দাদার মেয়ের বার্থডে, তো সেখানে যাব, বাড়িতে যাব, অনেকে আসবে, আমার দিদি ওরা দাদা ওরা অনেকে আসার কথা আসবে। তো সবার সঙ্গে দেখা হবে, অনেক আনন্দ ফুর্তি হবে, বেশ মানে ভালো লাগবে। তো লাগবে কি, আমার অলরেডি লাগা শুরু হয়ে গেছে। মানে আমি কখন আমার ঘরে কাজ বাজ সেরে আমি বাড়িতে যাব, গিয়ে সবার সঙ্গে দেখা করব, বার্থডে সেলিব্রেট করবো, তো ভীষণ আমার আনন্দ লাগছে। তো আমি ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই লেট হয়ে গেছে, মানে 8টা তো বেজে গেল। তারপর উঠে বাসি কাজ টাজ আমার কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে গেছে। চলে আসলাম রান্নাঘরের সামনে। এবার রান্নাঘরে ঢুকবো, গিয়ে রান্নাবান্না করবো। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকেলে, মানে ইচ্ছে আছে দুপুরের দিকে, তো মনে হচ্ছে হবে দিকে যাবো আর কি বাড়িতে। বিকেলের দিকে গিয়ে তারপর ওখানে কি করবো না করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই জন্য আজকে ব্লগটা আমি বাড়ির মধ্যে কী করছি না করছি সেগুলো দেখাচ্ছি না, শুধু ইন্ট্রোটা দিয়ে শুরু করছি, বাকিটা ওখানে গিয়ে শেষ করবো, এন্ডিংটা ওখানে শেষ করবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। তো যার জন্য সকাল সকাল আজকে কাজ বাজ সেরে চলে আসলাম রান্না করে। এবার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাব বাড়িতে। তো সেখানে গিয়ে কী করবো না করবো সব কিছু দেখাবো। তো চলো বেশি দেরি না করে আমি কাজ বাজ শেষ করে দিই, আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বা যদি পারি এখান থেকে স্টার্ট করতে পারি। তো চলো দেখা যাক কতটুকু কী করতে পারি। চলো পরে আবার দেখা। তো বন্ধুরা এখন বাজে 4:30, বিকেল 4:30 হয়ে গেছে। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, কাজ বাজ সব কিছু কমপ্লিট। তখন আমি রেডি হবো, রেডি হয়ে বাড়ি চলে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে, ভেবেছিলাম একটু মানে তাড়াতাড়ি করে চলে যাব, বাট হলো না, অনেকটা লেট হয়ে গেল। এখন আবার রেডি হবো, রেডি হয়ে তারপর যাব। তো সন্ধ্যা তো হয়ে যাবে, যেহেতু 4:30, এখন তো 5টা বাজলে পুরো সন্ধ্যা হয়ে যায়, তো পুরো সন্ধ্যা হয়ে যাবে। তো চলো যাই, গিয়ে ওখানে কি হচ্ছে না হচ্ছে সবই দেখাবো। তো পরে আবার রেডি হয়ে কথা বলছি। সো ফাইনালি রেডি হয়ে পড়েছি। এখন বাজে 4:45, তো 5টা বেজে গেল। আমি ভাবছি যে রেডি হতে হতে 4:45 হবে, হয়েই গেল। তো পুরো সন্ধ্যা লেগেই যাচ্ছে, আর একটু বাকি আছে, তো আর দেরি করবো না, এখন বেরিয়ে পড়ি। তো চলো ওখানে গিয়ে আবার কথা বলছি।
সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন বেরিয়েছি। দেখো এদিকে, ও ক্ষেতটা খুব সুন্দর।
কুয়াশ বাগানটা দেখো, কুয়াশ বাগান।
হ্যাঁ, কুয়াশ বাগানটাই দেখ। মামা, আজকে তোমার কি? না তুমি বলো আজকে কি তোমার, কি আজকে তোমার? বলো বলো আজকে কি তোমার, বলো মামা। ভিডিও করবো, তুমি আগে বলো তুমি আজকে তোমার কি এত সুন্দর করে কেন সাজানো হচ্ছে? এত এই যে এত এত বেলুন কেন? না এত এত বেলুন কিসের জন্য? কি আছে আজকে তোমার বলো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আজকে মাম্মামের happy birthday. হ্যাঁ, আজকে তোমার happy birthday. তোমার জন্য কি এনেছি দেখবা? দেখবা কি এনেছি? দাঁড়াও দাঁড়াও, কি এনেছি
তোমার দিদির সাথে
আগে দেখো, এটা কে খাবে? আরেকটা মাসি খা, একটা মাসিকে দিয়ে দে।
না, ওরই লাগবো, ওরই লাগবো।
খুলে দেবো তো। আরো কি আনছে দেখি, দাঁড়াও। ওই যে চকলেট আরো আছে এখানে, এগুলো পরে খাবো। আর এই যে মামামের গিফটটা দেখি দেখি, এটা এখন খুলে না, পরে খাবো। হ্যাঁ চকলেট। এই যে, এই যে মামামের গিফট, এই যে এটা কি বড়ই হবে নাকি কে জানে।
বড় হইব,
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
সব বড়। আমরা জামা আনছি, জামাও বড়, সব বড় হইব।
দেখি দেখি, দাঁড়াও তো একটু দেখি। বড় হবে, আমি একটু বড় করে আনছি কেন, যাতে সামনে বারো পড়তে পারে, ধরো হাওয়াটা কম লাগে।
হুম হুম, এক বছর পরে পড়তে পারবো। হুম,
চকলেট পরে খাবা, এটা নোংরা হয়ে যাবে এখন। দাঁড়াও, ড্রেস কি সুন্দর দেখো ড্রেসটা।
না দেখছি তো ভালোই।
আমি একটা নেই,
এই দেখো কে আইছে, আকাশ আইছে।
পড়াবে এখন?
আকাশ আইছে।
পড়াবা?
আমার না পরে পড়বো।
তারপর একটা দাও।
আকাশ আইছে, আকাশ। ওই যে কই আয় না এদিকে।
আচ্ছা বেলুন লাগবো আরো?
বেলুন মনে লাগবো।
লাগবো আরো? আমি কটা নিয়ে আসি।
দুই বাইরে কেমন করে
বলো জামাই ভালো আছো?
ভালো।
দিদিকে কেন নিয়ে আসো নাই?
ছোট পরে গেছে গো।
ও ছোট
তোমার দিদি আসো নাই তা আমার ভাইয়া এটা বিচার আছে?
দুই জামাই বসে, আরেক জামাই এখন আসার বাকি
মাজন খাবে পারমেশন?
না।
বিচার না মানে ফয়সালা আর কি। হ্যাঁ বলে খামাই হবে।
তাই
হ্যাঁ।
কেন কি তোমরা বসছো অন্ধকারে, তাই কালার আসছে না।
লাইট কম নাকি?
তোমারটা তো সুন্দর উঠে।
এই বড় লাইট লইলে
আমি তো মানুষটাই সুন্দর, তা শোনা।
এই অনুষ্ঠানটা কোন সময়? তাহলে আমি অনুষ্ঠান করার সময় হবে।
বৌদি রান্না বান্না কি করছো আজকে?
তাহলে
আইটেম কি হবে?
আজকে
আমি তাহলে 7:30টার দিকে আমার ফটোটা বড় লাইট লই আইবো, নাহলে তো ছবি ভালো হইতো না একটা।
তাই
তাহলে সুন্দর এইচডি পিকচার হবে।
আরে জিজ্ঞাসা করলো না বৌদি আজকে রান্না বান্না কি করলো, আইটেম কি হবে?
আজকে আইটেম হবে বিরিয়ানি।
নিরামিষ, কালকে একাদশী, আজকে আমি কিছু খাবো না,
রবিবার কালকে আজকে আছে শনিবার,
খাবা না? খাবা না? আইটেমটা কি বলছে শুনছো?
নিরামিষ
কি হবে বৌদি?
বিরিয়ানি বিরিয়ানি
বাবা বিরিয়ানি খাবা না?
নিরামিষ বিরিয়ানি দিয়ে চলবো।
নিরামিষ নাই।
বিরিয়ানি নিরামিষের মধ্যে চলবো,
বিরিয়ানি এবার টিকিট দিছে জানো ডিম, তারপরে
নিরামিষ মাঝে চলবে, হাড্ডি তো
চলবে।
মাংস, আবার চলবে না মনে হয়।
আছে। একটা কাজ করলে হইতো না, হাড্ডিটি খুললা মাংস দিয়া দিলি তাহলে নিরামিষ
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এমন
বলো,
তার লেগে প্রাণটা পাই।
বাচ্চাদেরই তো বার্থডে।
সকাল থেকে আমরা বাচ্চা কাচ্চা একদম এই দরজাটা খুল না, সবাই বেলুন টেলুন ফুলাই ফেলে সন্ধ্যা সবাই একদিন আর কাম করতে করতে করে শেষ, জীবনটা তেজপাতা হয়ে গেল।
ইস, কাজ করতে করতে বৌদি শেষ। ইস, জীবন বলে তেজপাতা হয়ে গেল। হ্যাঁ, আজকে এত সুন্দর একটা আনন্দের দিন। আমাকে দাও মামা, আমাকে দাও।
বাকি পাইছো তুমি
এ মামা এটা কি? কি এটা? দিয়ে দে মাকে, দিয়ে দে, নাও। এটা দিয়ে তোমরা বাপের বাড়ি ঘুরতে যাবা এই গাড়িটাতে করে। কি এটা?
গাড়ি পাইছি জেসিবি, এটা লাগাইলে ঠিক হবে।
ও 5 টাকার মধ্যে আর কত বড় গিফট দিবে। এখানে হচ্ছে চা।
যাও খাইলো গা, খাও গা, পরে খেলবা, যাও।
বাবা ঠিক টাইমে এসে পৌঁছালাম, চাটা পেয়ে গেলাম, না হলে তো চাটা আমরা মিস করতাম।
মিস করতাম
গরম গরম চাই, আর এদিকে বেলুন ফোলার সঙ্গে সঙ্গে ফেটে সব শেষ। কে কে খাবে চাই চলে এসো। এই আস্তে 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 হাতে পড়ে যাচ্ছে। এত ছোট না কাপটা, না ঠিকই আছে, এতটুকুই হয়।
না, ঠিকই আছে তো। হ্যাঁ আর কত
আর কত? চা নাও, চা নাও, চা চা চা, সবাই চা খাও।
জানো জানো পরিশ্রম বেশি হয়।
করবো? অনেক খাইতেছে চা দিব? পুকুরে নাই, শেষ হয়ে গেছে। পুকুরে নাই
একজনে লাইট ধরে রেখেছে আর একজনে রান্না করছে। দেখো ফাইনালি আমাদের ডেকোরেট হয়ে গেছে, একটু পরে কেক কাটা হবে।
পূজা যেটা আছে সুন্দর হবে না কেন?
তাহলে
ওই পূজা যেটা আছে সুন্দর হবে না কেন সাজানো?
হ্যাঁ বল।
আমি সাথে
তাহলে কেডা করো।
তো ফাইনালি সাজানো হয়ে গেছে, ডেকোরেট কমপ্লিট। একটু পরে কেক কাটিং হবেই, তো জাস্ট দেখো এবার।
ওই বাচ্চা হ্যাঁ কাটতে দি, ওইটা কাটতে ছোট করে দে, আরো সুন্দর লাগে।
কি কি গিফট কই দিছস? গিফট মাসি দিছে।
রেখে আছে, গিফট আছে, কিছুই মনে গিয়ে
কি হইয়ে?
আমাদের বার্থডে গার্ল কি করছে? থাক থাক থাক
না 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 না, খেলুক না খেলুক,
থাক, খেলো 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 খেলো, রাগ হচ্ছে, থাক থাক, দেখো দেখো, মা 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 এরকম করে না, এরকম করে না, কি ঝগড়া করে। ওই
তোমাকে কিন্তু মারবো।
ওই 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 বনু, এদিকে আয়, এদিকে আয়।
দেখ দেখ দেখ,
এদিকে আয় এদিকে। এদিকে আয়।
দেখো কি কি ঝগড়া করে ভগবান।
এই যে নাও নাচো।
ওই দেখে যা, একটা জিনিস দেখা যা।
এই বাহ, সেই শক্তি তো এর, হ্যাঁ
দেখ, দেখ, দেখ।
কি দুষ্টামি করে।
এই দেখ, করো, করো।
রাগ উঠছে, রাগ উঠছে, রাগ উঠছে, দেখো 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 দেখো,
এই নাচো। ডিঙ্গু জিগু
ঘুরে ফিরে শুধু তোকেই মারে। সরে যা সরে যা।
বাবা রে,
তো এদিকে পায়েস হচ্ছে, পায়েস দুধ জাল দেওয়া হচ্ছে, পায়েস চাল এখনো দেওয়া হয়নি, এটা দিয়ে পায়েস হবে।
জায়গা সিপার ভিতরে গিয়ে ঢুকে পড়েছে। বাকি এখানে দাঁড়িয়ে থাকবে না, নয়।
আমার মাম্মা কি সুন্দর সাজুগুজু করছে। মাম্মা মাম্মা সুন্দর সাজুগুজু করছো, আমার দিকে তাকাও।
আজকে আমার happy birthday.
তুলা না, তুলা না।
তোলে না,
আমার জায়গাই নাই, জায়গা বার্থডে না?
এমন করে না, এরকম করে না, তুলে না না।
দাঁড়াও, আমি আমার জায়গাটা দত্ত কি ওটা দিবে।
সবাই সুন্দর বসছে, একটু পরে কেক কাটা হবে। কেন উঠলি কেন, বস।
দাঁড়াও,
কেউ এখান থেকে উঠবে না, সবাই বসো। এদিকে ঘোরাও ঘোরাও, হ্যাঁ খুব সুন্দর।
দিয়ে সর।
দেখো এটা মামামের বার্থডে গিফট। ঘোরাও এদিকে, আমাদের দিকে ঘোরাও, এভাবে না।
এইভাবে না, এইভাবে এইভাবে।
হয়েছে হয়েছে, দে, রাখবো না।
খুব সুন্দর গিফট। ওর কাছে এটা থাকবো না, দুদিনেই শেষ।
এই যে এটা খুলে গেছে, এটা এখানে রেখে দেই।
মুখে দেখো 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 এদিকে।
ম্যাও কেও ম্যাও বাচ্চা রে, রে ভগবান, আল্লাহ চিল্লাস কেন? আমাদের বার্থডে গার্ল এখানে নেই।
3.5 বছর হইব না?
3 বছর। আরে দেখো দেখো দেখো, এত দেরি কেন? আমি সকালে।
আমার
ওর চুলটা ঠিক করে দে তো।
আমরা বানাই।
মাকা
দাও জোরে
জুড়ে পুঁতে জুড়ে
জোরে জোরে।
আমার
কই দিদি কই গেল?
দিদি কই গেল?
এই
একটু করে দাও মাইমা, গরম আছে এটা। হ্যাঁ, দাও দাও, একটু করে দাও। হইছে। কেক দিব দিব, দাঁড়া দাঁড়া দাঁড়া। তোমাকে সবাই আশীর্বাদ দিয়ে নে।
হ্যাঁ এটা এটা সোয়েটার দিছে তোমার। অনেক দিয়ে দিয়ে বলে দিব দেখ।
গিফট দেওয়া হলো।
পিসিমণি এদিকে বসো। নেও না, হাতে নেও।
হ্যাঁ দে।
বয় দাও।
সব বাক্স ঢুকা।
সব বাক্স।
ঢুকা সব।
বাহ, এর ব্যাগটা সুন্দর হয়েছে। ধরবো না, ধরবো না, থাক, রাখা তো এদিকে। এ মা, দেখি, এই যে দেখো গিফট বের করো, খেলার এগুলো সব। এটা টিফিন বক্স, এটা ভালো হয়েছে, স্কুলে নিয়ে যেতে পারবো।
বাবা, রং।
এটা রং, হ্যাঁ।
রং কালার
বই দিছে তো একটা, এটা পেন্সিল,
সবাই মিলে দিছে। এটা আপনার ইয়ে মেশিন
হ্যাঁ, আর্ট বোর্ডের ড্রয়িং বই।
স্কুলে সব জিনিস দিয়ে দিছে।
আর এটাতে কি দেখি, সেই সেই সেই। এই, তুই এগুলা কি করলি রে? হ্যাঁ, কি করলি এটা? করলি? হ্যাঁ, তুইও বসে পড়লি? যা, আজকে প্রথম তিন জামাই একসঙ্গে বসেছে গো। চিকেন বিরিয়ানি দেখো, সব প্যাকিং করে আনা খাবার। এই যে এখানে সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। সবাই চলে গেছে বাড়ি, পুরো ফাঁকা।
জ্ঞান একটু বলতে নাই যদি কই।
আচ্ছা, ফাঁকা ফাটা কই আর কি হইব?
আরে ভিআইপি লোকের ভিআইপি ব্যাপার।
এটা কি বিয়ার চালাবো না?
জামাই বাবুরা বসছেন, তিন জামাই একসঙ্গে খেতে বসছে, তাই আমরা বৌদি কত ভালো করে দিচ্ছি, বলেই না খাওয়ার জন্য।
আরো আগে দিতে হয়।
সেই হ্যাঁ, এবার আমরা খাবো সবাই মিলে, বৌদি একা খাবে পরে। এখন কবে হাত দিয়ে জল কই ফেলাবো, ওই জন্য বালতি নিয়ে আসছি। নাও সবাই হাত ধো ওইখানে বালতির মধ্যে।
এই যে সবাই দেখো বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে, কিন্তু একে দেখো এ কিভাবে খাচ্ছে, বিরিয়ানির সঙ্গে আবার নুন, আবার ডিম দিয়ে খাবে।
সকালে
এই যে এইভাবে লাগিয়ে এইভাবে নিয়ে,
সকালে
ওর খাওয়াই শেষ হচ্ছে না, একটা খেলো এখন আবার আরেকটা।
প্রোগ্রাম বাদ যাও তাড়াতাড়ি।
হ্যাঁ এটা শেষ
হ্যাঁ
পয়সা
করবো, তারপর আরো নিব, ঠিক আছে চলে এগুলো খাবো,
হ্যাঁ, হুম, খাও খাও খাও।
এদিকে যাই ঠিক আছে না সব বলাইছে। আর আমাদের দেখো সব থেকে ছোট প্লেট নিছে উনি, দিয়ে বাচ্চা সবাই চলে যাচ্ছে বাড়ি ফাঁকা করে, কিছু হবে না, খালি করোনা একা থাকবে এখন।
সময় কিছু হবে না।
টাটা।
ও তোর দাদাটা খালি থাকবো রে বাবু, আর একটি যাইবো গা।
দেখতে যাইবো গা, বাড়ি ফাঁকা। সবাই চলে যাবে, বাড়ি ফাঁকা, সবাই চলে যাচ্ছে বাড়ি ফাঁকা করে। টাটা দাও, টাটা দাও। তুমি আসো, তুমি আসো।
করণ কইতেছে কালকে
11টার সময় গাড়িটা নিয়ে বসছে দেখো, এত এত বড় থাকে গাড়িটা। এই সে এলো, ও বিল্ডিং।